আসসালামু আলাইকুম। আমি এখন রানবো চাল কুমড়া বা জালি কুমড়া যেটাই হোক সেটা দিয়ে রুই মাছ। সেই জন্য আমি কয় পিস রুই মাছ নিয়ে এর মধ্যে আমি একটু হলুদ দিব, হালকা একটু হলুদের গুঁড়া দিব, একটু লবণ দিব, দিয়ে এটাকে হালকা একটু লবণ দিয়ে এটাকে মাখায় সব জায়গায়গুলো যাতে লাগে। হ্যাঁ, যতদূর হলো লবণ টবণ যেটুকু লাগছে বাই যথেষ্ট। এটাকে আমি এখন ভাজবো হালকা করে, মোটামুটি একটু ভাজা হইলে এখন এগুলোকে উঠায় রাখবো। এখন এই তেলের মধ্যেই আমি একটু কাটা পেঁয়াজ দিব, কুচি করে কাটা। একটু মোটামুটি ভাজা হইলে লাল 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 একটু হালকা রং ধরা শুরু করলে আমি এর মধ্যে আধা চা চামচ হলুদ, এক চা চামচ মরিচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ দিয়ে এর মধ্যে আবার একটু লবণও দিব, লাগলে আরও দিব, একটু লবণ দিয়েই নিই। তার মধ্যে লাউগুলা বা কুমড়াগুলা দিব, আর একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। এখন এর মধ্যে প্রায় আধা চা চামচের মতো রাঁধুনি দিয়ে দিব, রাঁধুনির গুঁড়া দিয়ে এটা মিলায় দিয়ে এর উপরে মাছগুলাকে এর উপরে দিয়ে দিব, মিলে যাবে। যে তেল তেলটুকু মাছের ছিল এগুলো দিয়ে দিব এর মধ্যে, দিয়ে এখন ঢেকে দিব। আট দশ মিনিট পরে ঝোলটা টেনে গেলেই, হ্যাঁ টেনে গেছে যথেষ্ট, কয়টা ধনিয়া পাতা ছড়াই দিব উপরে। ধনিয়া পাতা ছড়াই দিয়ে একটু, হ্যাঁ নিচে না লাগে, অ্যাকচুয়ালি জালটা বন্ধ করে দিব। এই যা আছে ওর মধ্যেই ধনিয়া পাতার ফ্লেভারটা চলে আসবে। হয়ে গেল আমার কি জানি চাল কুমড়া কি জালি যাই বলুক সেটা দিয়ে রুই মাছ রান্না। তো দেখলেন খুব সহজে রুই মাছ রান্না করে ফেললাম। যাই হোক, আল্লাহ আপনার সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।